ক্লাসে শিশুদের পাঠদান চলাকালে ভবনের উপর আছড়ে পড়ে প্রশিক্ষণ বিমান। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পুরো ভবনে, ঘটে বহু হতাহতের ঘটনা। বিশ্বকে নাড়িয়ে দেওয়ার মতো এমন সব বিমান দুর্ঘটনা অতীতে যতবারই সামনে এসেছে, ততবারই আলোচনায় এসেছে একটি নাম, ব্ল্যাক বক্স। বলা হয় এই ব্ল্যাক বক্সে নাকি দুর্ঘটনার নীরব সাক্ষী। সহজ ভাষায় বলতে গেলে ব্ল্যাক বক্স একটি বিশেষ ধরনের রেকর্ডিং যন্ত্র, যা সাধারণত টাইটানিয়াম কিংবা লোহার কাঠামোর মধ্যে সংরক্ষিত থাকে এবং বিমানের পেছনের দিকে স্থাপন করা হয়, যাতে দুর্ঘটনার সময় এটি চূড়ান্ত প্রতিকূলতা থেকেও রক্ষা পায়।
আরে cart up, cart up, cart up.
কেনাকাটা লেভেল আপ করতে এলো cart up. Best deals, authentic products আর ফাস্ট ডেলিভারি পেতে ডাউনলোড করুন কার্ট আপ অ্যাপ।
এই প্রযুক্তির ইতিহাস বেশ পুরনো। উনিশশো তিপ্পান্ন সালে প্রথম যাত্রীবাহী বিমান the Havilland comet দুর্ঘটনার কবলে পড়লে সেই ঘটনা থেকেই মাঝ আকাশে দুর্ঘটনার প্রকৃত কারণ খুঁজে বের করার তাগিদ আসে। এরপর অস্ট্রেলিয়ার বিজ্ঞানী ডেভিড ওয়ারেন একটি যন্ত্র উদ্ভাবন করেন, যা বিমানের তথ্য রেকর্ড করে রাখতে সক্ষম। তবে প্রথম দিকে এই যন্ত্র নিয়ে বিমান চালকদের মধ্যে বেশ আপত্তি ছিল। অনেকেই মনে করতেন এর মাধ্যমে তাদের উপর নজরদারি কিংবা স্পাই করা হবে, কিন্তু পরবর্তীতে এর গুরুত্ব প্রমাণিত হয় প্রতিটি বিমান দুর্ঘটনার তদন্তে। ব্ল্যাক বক্স মূলত দুটি ইউনিটে বিভক্ত থাকে। একটি ককপিটের ভেতরের সব ধরনের শব্দ, যেমন পাইলটদের কথোপকথন কিংবা ইঞ্জিনের শব্দ সংরক্ষণ করে। অন্যটি ফ্লাইটের সব প্রযুক্তিগত তথ্য, যেমন বিমানের গতি, উচ্চতা, দিক, অটোপাইলটের অবস্থা ইত্যাদি রেকর্ড করে। এর নাম ব্ল্যাক বক্স হলেও এটি আসলে উজ্জ্বল কমলা রঙের হয়, যাতে দুর্ঘটনার পর সহজেই খুঁজে পাওয়া যায়। যন্ত্রটি নিয়মিত একটি রেডিও সিগন্যাল পাঠায়, যা উদ্ধারকারী দলকে তাদের অবস্থান জানায়। প্রতিটি বিমান দুর্ঘটনার পর ব্ল্যাক বক্সের তথ্যই বলে দেয় শেষ মুহূর্তে ঠিক কী ঘটেছিল সেখানে। তাই একে বলা যায় বিমানের নীরব কিন্তু সবচেয়ে নির্ভরযোগ্য সাক্ষী। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।